প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা সুখরণ বিশ্বাস, পিতা মৃত্যু মথুরানাথ বিশ্বাস, গ্রাম বাগাদিয়া, দিগনগর ইউনিয়ন আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক। বাবু সরকার, পিতা মৃত্যু কিরণচন্দ্র সরকার, গ্রাম বাগাদিয়া, দিগনগর ইউনিয়ন আওয়ামী লীগের বন ও বৃক্ষ সম্পাদক এবং ৯ নং ওয়ার্ডের আওয়ামী লীগের সহ সভাপতি। জেলাক শিকদার, পিতা মৃত্যু শওকত আলী শিকদার, গ্রাম বাগাদিয়া, দিগনগর ইউনিয়ন ৯ নং ওয়ার্ডের আওয়ামী লীগের সদস্য। গোলাম হোসেন শিকদার, পিতা মৃত্যু আব্দুল রব শিকদার, গ্রাম বাগাদিয়া, দিগনগর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। সর্ব উপজেলা মুকসুদপুর, জেলা গোপালগঞ্জ। এই মর্মে উপস্থিত সাংবাদিকদের জানাচ্ছি যে আমরা আওয়ামী লীগের স্ব স্ব পদ থেকে আজ হতে স্বেচ্ছায় ও সজ্ঞানে দলীয় প্রাথমিক সদস্য পদ সহ সকল প্রকার পদ পদবি থেকে পদত্যাগ করছি। আমরা সকলে জানাচ্ছি যে আজ থেকে আওয়ামী লীগের সাথে আমরা আর কোনো সম্পর্ক নেই এবং আগামীতেও থাকবে না। ধন্যবাদ।